আরও বেহাল অবস্থা সিউড়ি তিলপাড় ব্যারেজের। এবার ব্যারেজের আরও তিনটি জল বিভাজিকায় বিশালাকার ফাটল, কার্যত ভেঙে পড়ছে ওই তিনটি পিলার। এছাড়া আরও বেশ কিছু পিলার অল্প বিস্তর ফাটল দেখা দিয়েছে। ইতিমধ্যে জেলা পুলিশের পক্ষ থেকে ব্যারেজের ছোট চার চাকা গাড়ি যাতায়াত বন্ধ করা হয়েছে। ইতিমধ্যে জেলা পুলিশ সুপার আমনদীপ এলাকা পরিদর্শন করেছেন। পাশাপাশি সেচ দপ্তরের কর্তারা এলাকায় রয়েছে।
কি পরিস্থিতি রয়েছে আর কি দেখলেন?
দেখুন, এখানে আমাদের এসি সাহেব আছেন, ইঞ্জিনিয়ার, উনি আমাদেরকে জানালেন কি আমাদেরকে এখন যে ছোট চার চাকা গাড়ি আছে সেটা রেস্ট্রিক্ট করতে হবে, মোটর সাইকেল ওগেরা রেস্ট্রিক্ট করতে হবে। তো সেটা আমরা এখন প্রসেস স্টার্ট করছি। আমরা কিছু বাইকগুলোকে আটকেওছি, যতগুলো বাইকগুলো চলে এসছে এদেরকে একটু আস্তে আস্তে করে আমরা ক্লিয়ার করে তারপরে ফুলি রেস্ট্রিকশন হবে। এখন কোনো বাকি ছোট গাড়ি বগেরা আমরা অ্যালাউ করছি না। যতগুলো গাড়ি চলে সেটা ক্লিয়ার করে তারপরে ইয়ে কোনো গাড়ি বগেরা ভেহিকল অ্যালাউ হবে না। আর এটা চলবে যতক্ষণ অবধি আমাদেরকে ইয়ে ইঞ্জিনিয়ার সাহেব যতক্ষণ বলবেন অতক্ষণ রিপেয়ার চলছে, অতক্ষণ আমরা আমাদের এই রেস্ট্রিকশন চলবে। বড় গাড়ি তো আগে থেকে বন্ধ ছিল, কিন্তু এখন ছোট গাড়িও রেস্ট্রিকশন করা হচ্ছে, কেন একটু ফার্দার কিছু স্ট্রাকচারাল ড্যামেজ কিছু হয়েছে যেটা আমরা ইঞ্জিনিয়ার সাহেব জানিয়েছেন। অফিসিয়ালি এটা নোটিফিকেশন হবে, ডিএম সাহেবের এন্ড থেকে আমরা ওনাকে চিঠি পাঠিয়ে দিচ্ছি, ওনার অফিস থেকে একটা নোটিফিকেশন হয়ে যাবে।
পরে কি বাইক চলাচল বন্ধ হতে পারে?
হ্যাঁ, একটু পরেই বন্ধ করে দেবো আমরা।
ড্যামেজ?
সেটা দেখুন, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আপনার কি কত কি ক্ষতি হয়েছে কি নেই সেটা উনি আপনাকে আরো ভালো করে বলতে পারবেন। ঠিক আছে, thank you.
আমি সিউড়ি গেছিলাম, আমার এক্স রে শ্বাসকষ্ট ছিল, এক্স রে ফটো ছবি সব কিছু আছে। হ্যাঁ, তো এই ডাক্তার আমি সারকুড়িতে দেখাবো। তো উম, যাওয়ার সময় আমি গেলাম একটু আগে, কোনো অসুবিধা ছিল না। এখন এখন বলছে যে যাওয়া হবে না, বেরোতে দেবো না।
বাইকও যাচ্ছে?
আর বাইকে, আমি বাইকে যাচ্ছিলাম, হ্যাঁ, তো বলছে না বাইক যা যাওয়া যাবে না।
বাইকও বন্ধ করে দিল?
হ্যাঁ, বাইকে বন্ধ করে দেবো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বোলপুর।
বোলপুর। আপনি তাহলে
কোথায় এসেছিলেন আপনি?
আমি এই সিউড়ি এসেছিলাম ডাক্তারের।
ডাক্তার দেখাতে।
তো এখন কোন দিকে যাওয়া-
আমি এসে যাচ্ছিলাম সারকুড়ি।
না, এখন তো যাওয়ার রাস্তা তো এই দিকটা বন্ধ, তাহলে বিকল্প?
এখন বিকল্প মানে এখন তো তেত্রিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার এখন ঘুরে যেতে হবে, অতটা আমার সম্ভব নয়, আমার শ্বাসকষ্ট।
পুলিশ প্রশাসন বলছে হেঁটে যেতে, মানে গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
তাহলে কি কোনো ফাটল ফাটল বেড়েছে বা কিছুর জন্য কি?
তো কা- সামনে তো আমরা দেখিনি, যাওয়ার সময় তো গেলাম, আহ, ঠিকই ছিল, এই দশ মিনিট আগে চলছিল, এখন বলছে যাওয়া যাবে না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল,
কোথায়?
বোলপুর।